যে যে নিতে চাও উপহারটা আওয়াজ দিয়ে আমার নবীর জন্য, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে বললে হবে না, বসতে বসে বসো, হ্যাঁ, বসে বসে সবাই মিলে নবীর জন্য আওয়াজ দেবো। চলো। হ্যাঁ, মোরা যদি মাশাআল্লাহ, আরো জোরে হবে। আরে ওই মদিনা দেখার লাগে লাগে সবাই মিলে ওই মদিনা দেখার লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে। ওড়ে যাইতাম ওরা যদি জানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা লাগে উড়ে যাইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে। দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দয়ার নবী রে, আমার মায়ের নবী রে। দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে।
মাশাআল্লাহ, তোমাদের আওয়াজ খুব সুন্দর হচ্ছে। আচ্ছা বলো দেখি, স্কুলে পড়ো কে কে শোনা তোমরা? হ্যাঁ, সবাই স্কুলে পড়ে। আর মাদ্রাসায় কে কে পড়ো? মাদ্রাসায় সবাই পড়ো বা সবাই স্কুলেও পড়ো? মানে মাদ্রাসা মুক্তব টাইপের। আচ্ছা যাক মাশাআল্লাহ, সব তো আল্লাহর ওলি তাহলে, এরা তো সব ওলি মানুষ। এরা মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, দুটো একসাথে পড়ে। যাক আলহামদুলিল্লাহ, এত জ্ঞান কোথায় রাখবে বাবা তোমরা, অনেক জ্ঞান হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা বলো, স্কুলে বছরে কটা করে পরীক্ষা? ও পাঁচটা আঙুল তুলেছে, বলে পাঁচটা পরীক্ষা, মানে স্কুলে পিছনে গেছিল। আর মাদ্রাসায় কটা করে হয়? একটা করে হয়। একটা হয় মাদ্রাসায়, এখানে দুটো, মাদ্রাসায় দুটো হয় তো। মুক্ত বলে একটা পরীক্ষা। আচ্ছা যাক মাশাআল্লাহ। আচ্ছা স্কুলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যেটা লাস্ট পরীক্ষা, ওটা কি পরীক্ষা শোনা? ফাইনাল পরীক্ষা। তাহলে এবার হুজুর ভালো করে দেখতে হবে কিন্তু, ফাইনাল রাউন্ড, ফাইনাল পরীক্ষা, যে কোনো একজন ব্যক্তিকে আমার তুলতে হবে, যে কোনো একটা ছেলেকে, হ্যাঁ একটা ছেলে হোক মেয়ে হোক, যে জোরে আওয়াজ দেবে আপনি তানাকে তুলে স্টেজে তুলবেন, আমি তাকে ইনশাআল্লাহ উপহার করবো। ঠিক আছে, তাহলে শুরু করি আমি। লাস্ট ছন্দ, আওয়াজ দিয়ে মেহফিলটাকে সাজিয়ে তুলতে হবে, যার গলায় যত জোর আছে আমার নবীর জন্য। ঠিক আছে, সবাই মিলে এক আওয়াজ আমার সাথে গাইতে হবে, দেখবো। হ্যাঁ,
আদি পিতা আদম যখন
বাপরে বাপ, মাশাআল্লাহ, খুব সুন্দর আওয়াজ। হ্যাঁ খুব সুন্দর আওয়াজ মাশাআল্লাহ। আর একটু জোর করে হবে, এর থেকে আরেকটু আওয়াজ বাড়বে শোনা, একটু আওয়াজ বাড়বে, একটু আওয়াজ নবীর জন্য, একটু আওয়াজ। চলো দেখি।
আদি পিতা আদম যখন যখন আরে মোদের নবীর ওসিলাতে সবাই মিলে মোদের নবীর ওসিলাতে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিচার সাকারাতের বিচার দেখা দিও রে। জাগানের বাদশা নবী নবী বানা রে, দু জাগানের বাদশা নবী নবী বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাগানের বাদশা নবী নবী বানা রে, দু জাগানের বাদশা নবী
নবী বানা রে। বলেন কে সব থেকে জোরে আওয়াজ দিয়েছে? সাইফুল। এই সাইফুল কে? হ্যাঁ ঠিকই ধরেছো তুমি। হ্যাঁ তাড়াতাড়ি চলে এসেছো না, ও লুঙ্গি পরেছে ওই জন্য আওয়াজ একটু বেশি হয়েছে। ও যদি প্যান্ট পরতো, টাইট প্যান্ট তো ও আওয়াজ বেশি দিতে পারতো না। আসো শোনা, তাড়াতাড়ি আসো। হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পুরস্কার সবাইকে দেবো, তবে একটুখানি একটুখানি ধৈর্য ধরতে হবে। সবাইকে ইনশাআল্লাহ উপহার করবো আমি। তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ মাশাআল্লাহ। কই দেখি মাইক্রোফোনটা দাও এর কাছে। এই শোনো, তোমার নাম কি? আসসালামু আলাইকুম।
সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি শোনা?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বাড়ি কোথায়?
বেড়াবেড়ি।
এই আশপাশে নাকি? আচ্ছা, কিসে পড়াশোনা করো তুমি?
সিক্সে।
ক্লাস সিক্সে, আলহামদুলিল্লাহ। এর কি পুরস্কার করছে তোমাদের? রাগ ঝাল কারোর হচ্ছে, কারোর হিংসা হচ্ছে? তাহলে একটু জোর করে তাকবীর লাগা দেখি না। আর এই তাকবীর, মাশাআল্লাহ। এটা কি বই? জোর করে বল। as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের, জোর করে বলো। নামাজ পড়লে কোথায় যাবে সোনা? এই কিতাবটা ধরো, তুমি কি করবে? এটা পড়বে তো? হ্যাঁ, বাংলায় লেখা আছে, খুব সুন্দর, ঠিক আছে, এটা পড়বে। চলো তাহলে নামাজ পড়লে আমরা কোথায় যাব? আমাদের জান্নাত কোথায়? আকাশে। হ্যাঁ, উপরে কেউ বলতে আকাশে। এই আমাদের জান্নাত কোথায় বলো? উপরে। কই দেখা যাচ্ছে উপরে? উপরে তো প্যান্ডেল, জান্নাত কোথায়? হ্যাঁ নিচে। কেউ বল মায়ের পায়ের তলায় বল। হ্যাঁ মায়ের পায়ের তলায়, তাই তো। এই বল, সব করে বল, জান্নাত কোথায়? হ্যাঁ মায়ের পায়ের তলায়, ঠিক বলেছে। এদের ভিতরে মনে হয় কারোর বিয়ে শাদী হয়েছে কিছু তোদের, ওই জন্য এদের জান্নাত মায়ের পায়ের তলায়। যদি এদের বিয়ে হতো তাহলে এদের বোর পায়ের তলায় জান্নাত হতো। একদম পরিষ্কার কথা। দুনিয়ায় আমাদের একটা জান্নাত আছে, যে জান্নাতটা হলো আমাদের জন্য আসল, সেটা হলো সোনার মদিনায়। কোথায়?
আরো জোর করে বলো কোথায়? সোনার মদিনায় হলো আমাদের আসল জান্নাত। তোমরা মানো না কে কে যে আমাদের আসল জান্নাত সোনার মদিনা? এটা সবাই মানো তোমরা? তোমরা সবাই মানো? এই হুজুর, এটা আমরা মানি তো সবাই যে আমাদের আসল জান্নাত কোথায়? একটু বলেন। সোনার মদিনায়। মদিনায় গেলে আপনি জান্নাত খুঁজে পাবেন, আমি আপনি মদিনায় গেলে জান্নাত খুঁজে পাবো, কিন্তু জান্নাতে মদিনা খুঁজে পাওয়া যাবে না। তাহলে মদিনা খুঁজতে গেলে, জান্নাত খুঁজতে গেলে কোথায় যেতে হবে সোনা? মদিনায় যেতে হবে। তাহলে আমাদের আসল জান্নাত কোথায়? তাহলে আজ থেকে তোমাদের যদি কেউ কোশ্চেন করে যে আমাদের আসল জান্নাত কোথায়, তোমরা কি বলবে? আ মদিনায়। এইবারে যারা মানি না যে আমাদের আসল জান্নাত সোনার মদিনায়, আমরা যারা মানি না, তাদের ছন্দে কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
তুমি মানলে মানো,
বলো সুবহানাল্লাহ, আরো জোর করে বলো সুবহানাল্লাহ।
তুমি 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 মানলে মানো, আর না মানলে মন মানো না। আরে আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা।
বলো সুবহানাল্লাহ, আর জোর করে বলো সুবহানাল্লাহ।
তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয় যত ইশকের জ্বালা, আশিক হৃদয় যত ইশকের জ্বালা, দূর করিতে পারে ওই মদিনা ওয়ালা, ওই মদিনা ওয়ালা, ওই মদিনা ওয়ালা, ওই মদিনা ওয়ালা। আশিক হৃদয় যত ইশকের জ্বালা, আশিক হৃদয় যত ইশকের জ্বালা, দূর করিতে পারে ওই মদিনা ওয়ালা।
Hello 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 check check hello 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 hello.
এই মোনা, এইদিকে সবাই এদিকে, ওরা সব গল্প চালু করে দিয়েছে। একদম কোনো কথা চলবে না আজকের, আজকের শুধু আমরা বলবো, ঠিক আছে? হ্যাঁ, কি গজল হচ্ছিল? হ্যাঁ, কি সেই মদিনায় জান্নাত? হ্যাঁ, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনায়, ওইটাই হবে তো নাকি? না পাল্টে দেবো? পাল্টে দেবো? ভালো লাগছে না? তাহলে চেঞ্জ করে দিই, ঠিক আছে, অন্য গজল হবে। আসুন।
হ্যালো হ্যালো চেক। যাক আলহামদুলিল্লাহ, কারেন্ট চলে যায় মাঝে মধ্যে, একটু সমস্যা হয়ে যায়। হ্যাঁ চলো, যে গজলটা আমি গাইছিলাম ওটা একটু শুনি নাকি? শুনে তারপরে ইনশাল্লাহ তোমাদের রিকোয়েস্টের কালাম যেগুলো তোমরা শুনবে, তারপর হুজুরের একটা ফরমাইশি কালাম আছে সেগুলো ইনশাল্লাহ আমরা গাইবো। চলো, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের জান্নাত
সোনার মদিনা।
আশিক হৃদয় যত ইশকের জ্বালা, আশিক হৃদয় যত ইশকের জ্বালা, দূর করিতে পারে ওই মদিনা ওয়ালা, ওই মদিনা ওয়ালা, ওই মদিনা ওয়ালা, ওই মদিনা ওয়ালা। আশিক হৃদয় যত ইশকের জ্বালা, আশিক হৃদয় যত ইশকের জ্বালা, দূর করে পারে ওই মদিনা ওয়ালা, ওই মদিনা ওয়ালা, ওই মদিনা ওয়ালা, ওই মদিনা ওয়ালা, ওই মদিনা মদিনা। Madinar Deewana. আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি। নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। মদিনা মদিনা।
দিবানা আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মান মান মানো, তুমি মান মান মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
যাক আলহামদুলিল্লাহ। বলো এবারে কি গজল শুনবে তোমরা? বলো, জব করে বলো। হ্যাঁ বলো কি গজল? আমার হুজুরে হুজুরটা গেয়ে দেবো, এক্ষুনি গেয়ে দেবো। হ্যাঁ হুজুর একটা গজল আছে, তুম ভি করকে উনকা চর্চা। ওটা আমার বারবার সে ওটার আগে থেকে আমাকে রিকোয়েস্ট করে গেছে যে এটা গাইতেই হবে, ঠিক আছে? তো ওটা এক্ষুনি শুনবে তোমরা? এক্ষুনি শুনবে, ঠিক আছে? আমার হাত তোলার সাথে সাথে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলতে হবে, ঠিক আছে? যেহেতু বাড়ি যাবে উনি বলছেন আমাকে বারবার এটা গেয়ে দেবার জন্য, ঠিক আছে? হ্যাঁ কতক্ষণ আটকে রাখবো একটা মানুষের, ঠিক আছে? চলো দেখি সবাই মিলে আমার সাথে এক আওয়াজে গাইতে হবে। আমি যখন হাত উঁচু করবো তখন সবাই মিলে কি বলবে? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মাশাআল্লাহ, দেখি সবাই মিলে।
হ্যাঁ तुम भी करके उनका चर्चा, अपने दिल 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 चमका, उच्च में ऊंचा नबी का झंडा, ऊंचे में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। সবাই বলো ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। तुम भी कर गए उनका चर्चा, तुम भी कर गए उनका चर्चा, अपने दिल चमका, उच्च में ऊंचा उच्च में ऊंचा नबी का झंडा, ऊंचे में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। সবাই বলো ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ।
সরকার কি আমদ। এই আমাদের সরকারের নাম কি?
হ্যালো
হ্যাঁ মোদি, বল মোদি, বলে মোদি সরকার। হ্যাঁ এই আমাদের সরকারের নাম কি? সরকারের উপরে সরকার, নবীদের নবী, ইমামদের ইমাম, সরকারের দো আলম, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে? তাহলে আমাদের সরকারের নাম কি আছে?
আর কোনোদিন ভোলাবে না তো? যদি কেউ জিজ্ঞাসা করে আমাদের সরকারকে, তখন কি বলবে? সবাই মিলে এক আওয়াজ আমার সাথে গাও দেখি।
সরকার কি আমদ,
সবাই হাত উঁচু করো, এরকম যারা হাত উঁচু করে তাদের ছেঁড়া ছেঁড়া রয়েছে নাকি জামা? হ্যাঁ, সবাই হাত উঁচু করো। এই হাত উঁচু রাখা অবস্থায় আমি যখন বলবো সরকার কি আমাদ, মার হাবাটা ঠিক এরকম হবে। হ্যাঁ, সবাই মিলে হবে ইনশাআল্লাহ। চলো দেখি।
सरकार की आमद, दिलदार की आमद, अरे ऊंचा बोलो बोलो, सब मिलकर बोलो बोलो, दीवाना बोलो बोलो, अरे ऊंचा बोलो बोलो, सब मिलकर बोलो बोलो, दीवाना बोलो बोलो, अरे ऊंचा बोलो बोलो, सब मिलकर बोलो बोलो, अरे ऊंचा बोलो बोलो, माघा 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 माघा
সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
उनका चर्चा अपने दिल चमका
उच्च में ऊंचा उच्च में ऊंचा नबी का झंडा झंडा
नबी का झंडा
हर घर में लहरा
या रसूल या हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সরকার সরকার দাড়ি গামা, আরে ऊंचा बोलो बोलो, पीछे से बोलो बोलो, बच्चों बोलो बोलो, दीवाना बोलो बोलो, सब मिलकर बोलो बोलो, अरे ऊंचा बोलो बोलो, सब मिलकर बोलो बोलो, दीवाना बोलो बोलो, माघा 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 माघा
या रसूल
हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। जमाना शबे नूर है जमाना शबे खुदा है किसको शबे मिलाद, खुदा है किसको शबे मिलाद, नूर है जमाना शबे मिलाद है जमाना शबे मिलाद, खुदा है किसको शबे मिलाद, खुदा है किसका शबे मिलाद।
किसको किसको किसको
आई गो गो मा लगा चले जा, आई गो गो मा लगा चले जा, आलम ने रंगे बदला बदला शबे बिलादात, आलम ने रंगे बदला बदला शबे बिलादात। बारे गलो बल बल चले सदके बारे गलो बल बल चले सदके चमका चमका नसीबा शबे बिलादात, चमका चमका नसीबा शबे बिलादात। त्रिभुवन प्रिय मोहम्मद लो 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 आकाश बास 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 जो I I I I I I आकाश बास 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 जो I ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ নি I I I সাগর আকাশ বাস বাস দেখবি যদি I I I I I I সাগর আকাশ বাস বাস দেখবি যদি যদি ছোট একটা পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম যদি ছোট একটা পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম যদি ছোট একটা পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম।
হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, হায়রে একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা, এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা ছোট একটা পাখি হইতাম, যদি ডানা বালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছে না আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন কাঁদে যে সদা।
মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রওজা তাহার দেখিতাম, আমি রওজা তাহার দেখিতাম।